নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ 30শে শেষে মার্চ বিরাট খুশির খবর, ডবল টাকা এপ্রিল মাস থেকে দেওয়া হবে, সবাই পাবে। কেউ পাবে ৬০০০ টাকা, আবার কেউ পাবে ২৪০০ টাকা করে। ভোটের আগেই মমতার বড় ঘোষণা, এসসি, এসটি এবং ওবিসিদের জন্য দারুণ সুযোগ দিল মমতা সরকার। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যে আপনারা এপ্রিল মাস থেকে ডবল টাকা পাবেন তার বিষয়ে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এপ্রিল মাস থেকে অনেকেই ৬০০০ টাকা এবং কেউ আবার ২৪০০ টাকা করে পেতে চলেছেন। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে লোকসভা নির্বাচনের আগেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় চমক। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য বড় ঘোষণা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের এবার থেকে দেওয়া হবে ৬০০০ টাকা এবং ২৪০০ টাকা করে। রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের ৬০০০ টাকা আর ২৪০০ টাকা কবে থেকে দেবে এবং কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের দারুণ খুশির খবর, উপভোক্তাদের ভাতা বাড়ল দ্বিগুণ। এসসি, এসটি এবং জেনারেলদের সবাই কিন্তু পাবেন টাকা, না দেখলেই মিস করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে আরও স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার রাজ্যের প্রথম ২০২১ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ২০২১ সালের প্রথম সেপ্টেম্বর মাস চালু হওয়ার পর থেকেই ২০২৪ সাল মার্চ মাস পর্যন্ত এই রাজ্যের সমস্ত সুবিধাভোগীদের মহিলাদের এপ্রিল মাসের ১০০০ টাকা ও ৫০০ টাকা করে দিয়ে আসছেন। তবে রাজ্যের যে সমস্ত মহিলাদের ২৫ থেকে ৫৯ বছরের মধ্যে রয়েছে, শুধুমাত্র সেই সমস্ত মহিলারাই এই প্রকল্পের প্রতি মাসের সুবিধা পেয়ে আসছেন। তবে জেনারেল ক্যাটাগরির মহিলাদের প্রতি মাসে ৫০০ টাকা করে এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের প্রতি মাসে ১০০০ টাকা করে আর্থিক সাহায্য পেয়ে আসছেন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আপনারা কিন্তু অনেকেই উপকৃত হচ্ছেন। আর এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য প্রত্যেক মাসে মাসে আপনারা অপেক্ষা করে থাকেন যে কত তারিখে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে। তো বন্ধুরা, এই মাস থেকে কিন্তু আপনারা বাড়তি ৬০০০ টাকা এবং ২৪০০ টাকা করে পাবেন। তো বন্ধুরা, একদমই গল্প নয়, সত্যিই এই এপ্রিল মাস থেকেই আপনারা কিন্তু পাবেন। তো তাই বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও বিষয়টি ভালোভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তবে সামনে সারা দেশ জুড়ে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে কেন্দ্র করে ভোটের প্রচার জোর কদমে চালিয়ে যাচ্ছেন নেতারা। তাই এই লোকসভা নির্বাচনের আগেই প্রচারের মাধ্যমে পার্টিকে ক্ষমতায় আনার লক্ষ্যে একের পর এক প্রতিশ্রুতি দিয়ে আসছেন। তো বন্ধুরা জানেন, দেশ জুড়ে কিন্তু লোকসভা নির্বাচন খুব শীঘ্রই ভোট কিন্তু শুরু হয়ে যাবে। তো তার আগেই বন্ধুরা, মমতা সরকারের বিশাল বড় মহা চমক দিলেন এই এপ্রিল মাস থেকেই। তো বন্ধুরা, এই মাস থেকেই কিন্তু আপনারা ডবল টাকা পাবেন। চলুন বিস্তারিত জেনে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বলা হয়েছে, প্রসঙ্গত কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য বাজেটে পেশ করেছেন। সেই বাজেটে এবার রাজ্যের মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানিয়েছেন। রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্যের বর্তমান অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ৫০০ টাকা ও ২০০ টাকা বৃদ্ধির কথা ঘোষণা করে জানিয়েছেন। তো বন্ধুরা, আপনারা জানেন কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যে রাজ্যের অর্থমন্ত্রী রয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি কিন্তু একদম লাইভ বলেছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বরাদ্দর যে বিষয়টি, যে ২০০ টাকা এবং ৫০০ টাকা করে, সেটা কিন্তু এই এপ্রিল মাস থেকেই দেওয়া হবে। তো বন্ধুরা, তারই আগে বিশাল বড় চমক রয়েছে, দেখতে পাচ্ছেন বলা হয়েছে আর স্পষ্টভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য বাজেটে পেশ করেছেন এবং সেই বাজেটে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের টাকা বৃদ্ধির কথা ঘোষণা করে জানিয়েছেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে সমস্ত মহিলারা আগে প্রতি মাসে ৫০০ টাকা করে পাচ্ছিলেন, সেই সমস্ত মহিলাদের এবার এপ্রিল মাস থেকে ৫০০ টাকার পরিবর্তে ১০০০ টাকা করে দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন। তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা যারা প্রতি মাসে মাসে ১০০০ টাকা করে পেতেন, সেই সমস্ত মহিলাদের এবার ১০০০ টাকার পরিবর্তে এপ্রিল মাস থেকে প্রতি মাসে ১২০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু বিষয়টি এখানে স্পষ্টভাবে বুঝতে পারলেন এবং এখানে আরও জানানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই টাকা ১ এপ্রিল থেকে অর্থাৎ ১ এপ্রিল থেকেই আপনাদের দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। তো বন্ধুরা, এই যে টাকাটি আপনাদের বরাদ্দ করা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, তো এই টাকাটি আপনাদের ১লা এপ্রিল থেকে কিন্তু দেওয়া শুরু করবেন। তো বন্ধুরা, এবার কথা হচ্ছে যে ৬০০০ টাকা কেউ ২৪০০ টাকা করে মহিলাদেরকে দেওয়া হবে। ওবিসি মহিলাদেরকে দেবে এই এপ্রিল মাস থেকে ৬০০০ টাকার মধ্যে ৫০০ টাকা, অর্থাৎ ১২ মাসে ৬০০০ টাকা। অন্যদিকে এসসি এসটি মহিলাদেরকে দেবে এই এপ্রিল মাস থেকে ২৪০০ টাকার মধ্যে ২০০ টাকা, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন ১২ মাসে ২৪০০ টাকা করে। অর্থাৎ বন্ধুরা, এখানে স্পষ্ট করে এটাই জানানো হয়েছে, আপনারা যে কেউ ৬০০০ টাকা পাবেন, এখানে কিন্তু বার্ষিক ৬০০০ টাকার কথা উল্লেখ করে দেওয়া হয়েছে। এই ৬০০০ টাকার মধ্যে এই এপ্রিল মাসে যে সমস্ত মহিলারা আগে পেতেন ৫০০ টাকা, সেই সমস্ত মহিলাদেরকে এই মাস থেকে দেওয়া হবে ১০০০ টাকা। তো বন্ধুরা, বার্ষিক টাকাটি এখানে বলা হয়েছে এবং তারই সঙ্গে এখানে আপনারা যে সমস্ত এসসি এসটি মহিলা ছিলেন বা আপনারা প্রত্যেক মাসে মাসে ১০০০ টাকা করে পাচ্ছিলেন, সেই সমস্ত মহিলাদেরকে এই এপ্রিল মাস থেকে আপনাদের ১২০০ টাকা করে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের এখানেও বার্ষিক টাকার পরিমাণের কথা বলা হয়েছে।